হ্যালো ভিউয়ার্স, তো কেমন আছো তোমরা? তোমরা অনেকে আমাকে প্রায় জানাও দাদা তোমার বাড়ির কবুতর সেল আছে নাকি। তো আমি বলেছি আগের ভিডিও দেবো, তো ফাইনালি আমি সেই ভিডিওটা নিয়ে এসেছি। এই ভিডিওর মধ্যে অনেক অনেক কবুতর আমার সেল আছে, তোমাদেরকে দেবো। তার জন্য আমি একটা খাঁচা রেডি করে গেছি, যেসব কবুতরগুলো সেল আছে এই খাঁচার মধ্যে ছাড়বো, তোমাদেরকে দেখাবো, রেট বলবো। আর রেট পুরো ফিক্স থাকবে, প্রচুর প্রচুর কম রেট থাকবে। আমি বলতে পারো খুবই কম রেটে পায়রা করে দিয়ে দেবো। তো আমার 20 থেকে 25খানা পায়রা কমসে কম আজকে সেল আছে, জোর বিজোড় সব আছে। আর প্রায় 90% কবুতর আমার উড়ার কবুতর আছে, হ্যাঁ সেগুলো তোমাদেরকে দেখাবো। আর যেসব সাবস্ক্রাইবার আমার আছে, পুরনো সাবস্ক্রাইবার আমার প্রায় ভিডিও দেখেছে, তাদের কাছে আমার ভিডিও লাল হয়ে গেছে, আমি মোবাইল চেক করে নেবো, তাদেরকে আরও 100 টাকা করে কম রেট দেবো। কবুতরের যা রেট বলবো তার থেকে আরও 100 টাকা কম থাকবে জোড়ায়। তো চলো দেখাই তোমাদেরকে, অনেক রকমের কবুতর আছে আমার, গিরিবাজ ম্যাডাসি মিলিয়ে সিঙ্গেল বিজোড়, আর কিছু কিছু বাচ্চাও আছে, সেগুলোও সেই ধাড়িদের সাথে আমি ফ্রিতে দিয়ে দেবো। তো চলো আমি তোমাদেরকে দেখাই কবুতরের জোড়াগুলো, আর বাইরে বের করি, আমি খাঁচার মধ্যে ছাড়বো। আর বৃষ্টির কারণে আজকে ভিডিওটা অনেক লেট হয়ে গেল আমার, বিকালের সময় এদেরকে আমি সকাল দিয়ে বন্ধ করে দিয়েছি ভিডিও বানাবো বলে সেলের। তো চলো এদেরকে বের করি আমি। তো ফ্রেন্ড অলরেডি আমি কবুতর খুলেছিলাম নি, তো এর ভেতরে কবুতর আছে, একটা একটা জোড়া বের করবো, তোমাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম আমি এক জোড়া গিরেবাজ তোমাদেরকে সেলের দেখাচ্ছি। দেখো এই যে সামনে অলরেডি দেখাচ্ছে একটা ফটকা নট, তো এদেরকে আমি ধরে বাইরে বের করি খাঁচায়। চলো, আমার হাতে এক জোড়া গিরেবাজ দেশি ফটকা নর আছে আর মাদি আছে। তো সেম একই বিলাই লাইনের দুজনের খুব সুন্দর, নটটা খুব সুর্তি খেল দেয় আর মাদিটাও খেল দেয়। চলো এর ভিতরে সারাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এই খাঁচার ভিতরে দেখো ছাড়লাম। তো কবুতর দুটো দেখতে পাচ্ছ পুরো চঞ্চল সুস্থ, কোনো প্রবলেম সমস্যা নেই। নটটা আমার কাছে প্রচুর উড়েছে, সুরতি খেল দেয়। আর মাদিটা আমি এক জায়গাতে নিয়ে এসেছিলাম, মাদিটা আমি উড়োইনি, বাচ্চা করার জন্য রেখেছিলাম। দেখো জোড়া দুটো দেখতে পাচ্ছ মাশাআল্লাহ কত সুন্দর। আর এই কবুতরের রেট দুটো 800 টাকা থাকবে। তো দেখো কবুতরের চোখগুলো পুরো গিরেবাজ আছে, ঠোঁটটাও খুব ছোট আছে। আর মাদিটা দেখতে পাচ্ছ, এর সঙ্গে খুব সুন্দরভাবে আমি পেয়ার ভজিয়েছি। আমার খোপে সবচেয়ে ভালো গিরিবাজ কবুতরের সেট রেখেছি। তো এই কবুতরের দুটো 800 টাকা রেট রেখেছি। আর যারা আমার সাবস্ক্রাইবার অলরেডি পুরনো সাবস্ক্রাইবার তাদেরকে আরও আমি কম করে দেবো। তো আরও আমি অলরেডি সেট বের করব, তো এদেরকে বাইরে বের করে দিই, ছেড়ে দিই। তো চলো একজনের আমি চোখটা দেখাই তোমাদেরকে। তো একা ভিডিও বানাচ্ছি, অনেক সমস্যা হচ্ছে। এই চোখের, এই দেখো চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ, আর ঠোঁটটাও দেখতে পাচ্ছ। আর মাদিটার ঠোঁটটা ওর থেকে আরও ছোটো, মাদিটা খুব ছটফট করছে। তো মোটামুটি ভালো কবুতর আছে গিরিবাজ লাইনে, তোমরা দেখেই বুঝতে পেরে গেছো। কবুতর দুটো 800 টাকা রেট আছে, আমি কম করে দেবো সাবস্ক্রাইবারের জন্য।
তো ফ্রেন্ড এরপরে এক জোড়া গিরিবাজ দেখতে পাচ্ছ, একটা চিনিয়া লাল মাদি আছে আর একটা ফির সাদা নর আছে আমার হাতে। তো আমার এটা লাখির জোড়া, তোমরা প্রায় আমার জানো এটা লাখির জোড়া, খুব সুন্দর এক পেয়ার আছে। আর চলো এই দুটো আমি দেখো সামনে যে দেখো, এই দেখো কবুতর দুটো, ঠোঁটটা দেখতে পাচ্ছ এদের দুজনে খুব ছোট ছোট সুন্দর আর পিওর গিরিবাজ আছে, লালটা চিনি আছে, আর এটা হচ্ছে তোমার সাদা শিয়া নর আছে। তো এদের বাচ্চা খুব সুন্দর হয় আমার কাছে উড়ে অলরেডি। চলো এর ভেতরে ছাড়ি, তোমাদেরকে দেখাচ্ছি। তো এর ভেতরে একসাথে ছেড়েছি, তার জন্য এরা ভয় খাচ্ছে। তো দেখো লালের জোড়াটা দেখো, নটটা দেখো মাশাআল্লাহ কত সুন্দর ফির সাদা। আর এটা আমার লাকি কবুতর ছিল, তো আমি অবশেষে সেল করে দিচ্ছি। তো আর মাদিটা দেখতে পাচ্ছ চিনি আর সাদা ঠোঁটের লাল মাদি আছে। আর এদের জোড়া অলরেডি আমার কাছে দুটো বাচ্চা রয়েছে, এর আগেও বাচ্চা করেছে, বাচ্চা ডিম সমস্ত গ্যারান্টি এই দুটো জোড়ারই। নটটা আমি ধরে হালকা করে তোমাদেরকে চোখটা দেখাচ্ছি, এই চোখের কোয়ালিটি, এই দেখো চোখের কোয়ালিটি এর। আর মাদিটা ধরতে পারছি না ভালো করে, মাদিটাও চোখ সাদাই আছে, কোনো লাল টাল কোনো দানা কিছু নেই। এই যে মাদিটা অলরেডি এই দুটো সেটই জোড়া হয়ে ডিম পেরেছে, ডিম পারবে অলরেডি, ডিম পারবে পারবে অবস্থা হয়ে রয়েছে। তো আরও কবুতর আছে আমি দেখাবো। তো এদেরকে ছেড়ে দিই আর দেখাবার জন্য, সকাল দিয়ে এদের ছাড়া হয়নি, দেখতে পাচ্ছ উড়ে সে একজন গাছে চলে গেল, লালটাও গাছে চলে গেল, আর এ নিচে চলে এসছে অলরেডি, এরা তাড়াতাড়ি ডিম পারবে। চলো আরও কবুতর আছে আমি বের করি। তো ফের লালের জোড়াটা, লাকির জোড়াটা, তো যে দুটো কবুতর তোমাদেরকে দেখালাম ও রেট বলা হয়নি, তো ও রেট দুটো হচ্ছে 600 টাকা জোড়া লাগবে। তো একই রেট লাগবে 600 টাকা, খুব কম দামে দিচ্ছি। আর অলরেডি ওর একটা বাচ্চাও আছে, তোমাদেরকে দেখাচ্ছি, বাচ্চাটাও সেল আছে, সিঙ্গেল একটা সাদা বাচ্চা আছে। তো এই দেখো একটা সিঙ্গেল সাদা বাচ্চা আছে, বাচ্চাটা এই মা কিছুদিন হয়েছে, বড় হয়েছে, খোপ দিয়ে বেরোতে শিখে আছে, উঠতে শিখে আছে। বাচ্চাটার 200 টাকা দাম আছে, খুব কম দাম রেখেছি। সুন্দর একটা বাচ্চা আছে, পুরো লাকির মতো। এই দেখো চোখ দেখো। তো অলরেডি সবাই বেরিয়ে চলে যাচ্ছে, তো খোপটা বন্ধ করি। তো এটা লাকির একটা ফিট সাদা বাচ্চা আছে, বাচ্চাটা নর না মাদি হবে আমি জানিনি, তো মাত্র 200 টাকা রেট আছে। তো অলরেডি ছেড়ে দিলাম, ও নিচে চলে এসেছে। আরও কবুতর আছে, সিঙ্গেলও কবুতর আছে, দেখাচ্ছি। আর একটা সিঙ্গেল ম্যাডাসি নর দেখাচ্ছি, খুব সুন্দর ভালো নর। তো ফ্রেন্ড একটা পুরনো নর দেখাচ্ছি, ম্যাডাসি নর, সুন্দর নর আছে। তো এটা সিঙ্গেল আছে, এর জোড়াটার প্রবলেম আছে, জোড়াটা দেওয়া যাবে না। তো খুব উড়ার পরে এটা পুরো 100% ওড়ার গ্যারান্টি, খুব সুন্দর উড়ে আমার কাছে এর বাচ্চা আছে, রেজাল্ট আছে। তো নরটার চোখের কোয়ালিটিটা তোমাদেরকে দেখাই। তো কবুতরটা আমার কাছে 500 টাকা রেট আছে। তো খুব চঞ্চল কবুতর দেখতে পাচ্ছ, খুব ছটপটে ধরা যাচ্ছে না। তো কবুতরটার রেটটা আমার কাছে 500 আছে। চোখের কোয়ালিটি দেখাচ্ছে, লাইট চোখের কবুতর।
ডিম বাচ্চা উড়ার সব গ্যারান্টি পুরো। এই দেখতে পাচ্ছ পুরো জিরে একটা ম্যাড্রাসি নর আছে। এই যে চোখের কোয়ালিটি, অলরেডি এটার 500 টাকা রেট আছে, খুব কমই রেট আছে। আর ভালো উড়ার নর আছে, তোমরা নিলে কেউ ঠকবে না, যার দরকার লাগবে নিতে পারো। যা বেরিয়ে যাই, আয় আয় চলে, ও বেরোবার জন্য এ করছে, যা বেরিয়ে যা। তো অলরেডি চলে গেল। তো আরও কিছু কবুতর আছে আমি বের করি। তো ওরই দুটো বাচ্চা আছে, সুন্দর দুটো বাচ্চা আছে, খুব খুব ভালো দুটো বাচ্চা আছে, সেই বাচ্চা দুটো তোমাদেরকে দেখাচ্ছি। এর ভেতরে দুটো বাচ্চা আছে, ওই যে ম্যাড্রাসি নটটা দেখালাম ওরই বাচ্চা, আর কালো মাদিটার বাচ্চা। তো খুব সুন্দর বাচ্চা হয়েছে। আর এই বাচ্চাগুলো পুরো 100-100 গ্যারান্টি, উড়ার গ্যারান্টি অলরেডি আমার কাছে উড়ছে। এই জিরে বাচ্চাটা সবচেয়ে বেশি উড়ছে, আর এইটা উড়ছে সবচেয়ে বেশি, এই জিরে বাচ্চাটা উড়ছে। এদেরকে উড়লেই মোটামুটি 3 থেকে 4 ঘন্টা রেজাল্ট করে আমার ধাইদের সাথে। আর বাচ্চাগুলো অলরেডি এখনও পর হয়নি পুরো। আর বাচ্চাগুলো খুব চঞ্চল, দেখতে পাচ্ছ ছটফট করছে এর ভেতরে। তো অনেকদিন আমার কবুতর ছাড়া হয়নি। আর বাচ্চা দুটো রেট 600 টাকা আছে, এক রেট, কোনো কমবে নি। আর বাচ্চা দুটো খুব সুন্দর বাচ্চা আছে, দেখতে পাচ্ছ এটা কালো চোখের বাচ্চা আছে, আর ওইটাও কালো চোখের, দুটোই কালো চোখের বাচ্চা আছে। আর আমার কাছে খুব ভালো উড়া রেজাল্ট আছে। তো অলরেডি আমি প্রায় কবুতরের সেল করে দিচ্ছি, কারণ আমি আর কবুতর পালবো না, শখ মিটে গেছে, তো তার জন্য সেল করে দিচ্ছি প্রায়। তো বাচ্চা দুটো ভালো বাচ্চা আছে, মাত্র 600 টাকা আছে। তো তোমরা জানাতে পারো আমাকে। এদের চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ, এই জালের উপরে উঠে পড়েছে ভয়তে। এই যে চোখের কোয়ালিটি ম্যাড্রাসি, কালো চোখের ম্যাড্রাসি হয়েছে। আর এই বাচ্চাটাও দেখতে পাচ্ছ, দুটো একই ব্লাড লাইনের, খুব ভালো উড়ার কবুতর আমার। তো আজ চলে বাইরে চলে, তোমাদেরকে ছেড়ে দিই, ছাড়বি নি। অনেক কবুতর আছে যেগুলো সেলে আছে, ধরা যায়নি। তো এর ভেতরে দেখতে পাচ্ছ এক জোড়া সেট আছে, পেছনে দুটো সবুজ দেখতে পাচ্ছ ম্যাড্রাসি, একটা ম্যাড্রাসি নর আছে, আর পেছনে একটা ম্যাড্রাসি আছে। তো এই দুটো পুরো 100% উড়ার কবুতর আমার। এই দুটো সেল আছে, এই দুটো 600 টাকা জোড়া আছে। দেখতে পাচ্ছ কবুতর দুটো ধরা যায়নি, আর পুরো কোণের দিকে ঢুকে রয়েছে আমার, তো আমার হাত যায়নি, তার জন্য তোমাদেরকে বাইরে দিয়ে দেখাচ্ছি। চ একটু বের করি, দাঁড়াও, আয় আয় আয়, যা বেরো। তো ওদেরকে আমি ধরতে পারিনি। তো দেখতে পাচ্ছ ম্যাড্রাসি আছে, ওড়ার কবুতর আছে। তো এরপরে আর একটা সিঙ্গেল নর আছে আমার, জিরিয়া ম্যাড্রাসি বাচ্চা, এটা উড়ার কবুতর। অলরেডি একে আমি অনেক দূর দিয়ে ছেড়েছিলাম, এ চলে এসছে। এটা একটা সিঙ্গেল নর আছে, চোখের কোয়ালিটি দেখতে পারো এই যে। তো এই কবুতরটার মাত্র 300 টাকা রেট আছে। এই দেখো নর কবুতর। তো আমার কাছে উড়ার কবুতর তোমরা অলরেডি আরও ভিডিও দেখেছো, সেই ভিডিওটা দেখতে হবে। আর এরপরে এই যে একটা ম্যাড্রাসি নর মাদি দেখতে পাচ্ছ, চটিয়াল ম্যাড্রাসি নর। তো মাদিটায় অলরেডি 200 টাকা রেট আছে, ভালো আমার কাছে আছে। একটা ভাইকে সেল করেছিলাম, তো আমার কাছে পালিয়ে এসছে, সে আর আনতে আসেনি। এই যে ম্যাড্রাসি চটিয়াল মাদি 200 টাকা রেট আছে। আর একটা গিরিবাজ নর আছে, তো নরটা কোথায় গেল? এই যে, তো অলরেডি এখানে একটা গিরিবাজ নর আছে, তো নরটা মাত্র 150 টাকা দাম আছে। তো ভালো নর আছে, জোড়ার টান আছে। তো অলরেডি একটা ভাইকে সেল করেছিলাম, তো তার কাছে চলে এসছে, ওই জন্য আমি ফের সেল করে দিয়েছি, সে আনতে আসেনি। তো এই যে নটটা মাত্র 150 টাকা রেট আছে। তো এরপরে একটা ফিট সাদা এখানে নর দেখতে পাচ্ছ তোমরা, এই যে এটা চিনিয়া নর। তো আমার বুড়ো কবুতর, বহুত পুরনো কবুতর, এক সময় প্রচুর উড়েছে একাই, পুরো টিপে ঢুকে যেত। তো কবুতরটা আমি সেল করে দিচ্ছি। আর ডিম বাচ্চার ফুল গ্যারান্টি, তোমরা জোড়া লাগালে ডিম দিবে। আর এ শীতের সময় প্রচুর উড়ে, খুব উড়ে। আর কবুতরটা রেট আছে আমার কাছে 500 টাকা, তো তোমরা পেয়ে যাবে। এটা খুব ভালো কবুতর আছে, চিনিয়া দেখো, চিনিয়া আছে, আর চোখ পুরো সাদা দুধের মতো। তো ফ্রেন্ড আর একটা আমি সিঙ্গেল নর দেখাচ্ছি। তো এটা মাদি হলে আমার খুব দরকার হতো, এটা নর হয়ে গেছে। এই কবুতরটা আমার কাছে সবচেয়ে বেশি উড়ে, তো উড়লে যখন উড়বো তখনই উড়বে। তো এটা আমার রাজার বাচ্চা দেখতে পাচ্ছ, এখানে একটা রাজার বাচ্চা আছে, আর ওই যে আমার রাজা। তো রাজাকে অলরেডি আমি বিক্রি করব না শখের, তো রাজার মতন সেম হয়েছে এই রাজার বাচ্চা, তো একে আমি বিক্রি করব না, কিন্তু রাজার এই বাচ্চাটা আমি সেল করে দেবো। এই কবুতরটা প্রচুর উড়া, যখনই উড়বে তখনই উড়বে, ঝড় বৃষ্টি তুফান কোনো কিছু দেখবে না। তোমাদের যদি উড়ার ভালো কবুতর থাকে তার সাথে ফিঁকে দিবে, পুরো টিপে ঢুকে যাবে, ছোট হয়ে যাবে। তো খোপটা বন্ধ করে দাও। হ্যাঁ, তো অলরেডি এই কবুতরটা সেল আছে, দেখতে পাচ্ছ, রাজার বাচ্চা চিনিয়া আছে, রেগদারের বাচ্চা, খুব উড়ার পায়রা। তো গাছে চলে গেল। তো যেসব ভাইরা যেই কবুতরগুলো আমি বলবো উড়ার, সেগুলো না উড়লে আমাকে ফেরত দিয়ে যাবে, কোনো সমস্যা নেই। আর আমি মিথ্যা কথা বলে কবুতর সেল করিনি, অলরেডি কখনো করিনি। তো এরপরে একটা রেগদার নর দেখাবো, নাচরা দেখো, একটা নাচরা রেগদার নর আছে, তো এটা নর আছে, তো সিঙ্গেল আছে, তো এটা সেল আছে। তো চলো কবুতরটা বাইরে বের করি, তোমাদেরকে চোখের কোয়ালিটি শখ করাই, তারপরে রেট বলবো। নরটা চেক করো। তো এই কবুতরটাও আমার কাছে ওড়ার কবুতর আছে। তো একটা দাদা আমাকে দিয়েছিল কবুতরটা একটা বাচ্চা করার জন্য, তো আমি এর জোড়া লাগাইনি, তো অলরেডি মাদি কম ছিল, তো এটাও সেল করে দেবো। এর আইস কোয়ালিটি চেক করো, চোখটা দেখো, আইস কোয়ালিটি চেক করো। তো রেগদার কবুতর আছে, এই দেখো, এটা নাচরা একটা নর, তোমরা যদি নিতে পারো জানাবে। আর কবুতরটাই মাত্র 500 টাকা রেট আছে, কম সম হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
তো ফ্রেন্ড অলরেডি আমি বাড়িতে থাকতে পারি না, এদের দেখভাল ভালো করে করতে পারিনি, তার জন্য সব পায়রা সেল করে দিচ্ছি। আর তার দেখো আমার দেখাশোনা বা খাওয়া দাওয়ার প্রবলেম যে অলরেডি বাচ্চাগুলো মারা যাচ্ছে, খুব প্রবলেম সমস্যা। আর আগের ভিডিওয়ে বলেছিলাম আমার সাবস্ক্রাইব দেখে বাচ্চাগুলো ফ্রি দেবো, তো অলরেডি আমার বাড়িতে কেউ আসতে পারেনি, অনেকে ফোন করেছিল, আজকাল করছে, তো আমার সময় নেই। অলরেডি এখানে দেখো দুটো বাচ্চা আছে, একটা হচ্ছে লাকির বাচ্চা আর একটা নাজরা মাদি আর জিরিয়ার বাচ্চা এখানে, আর একটা কালো বাচ্চা এর পেছনে আছে, ওই কালো বাচ্চাটা এই কালো বাচ্চাটা এক জোড়া। আর এখানে যে সাদা বাচ্চাটা দেখতে পাচ্ছ এর জোড়ার বাচ্চাটা মারা গেছে। আর অলরেডি এখানে রাজার দেখো দুটো বাচ্চা রয়েছে। যেসব ভাইরা আমার কাছে কবুতর কিনতে আসবে, যারা বেশি কবুতর নেবে তাদেরকে বাচ্চাগুলো আমি ওর সাথে ফ্রি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, তোমরা আসতে পারো, আমার কাছে দিতে পারো। আর যেসব কবুতরগুলো তোমাদের কাছে মনে হচ্ছে রেট বেশি হয়ে গেছে, আমাকে ফোন করে জানাবে, বলবে, সমস্যা নেই, কিন্তু প্রায় একই রেট আছে। আর তো এদেরকে আমি এই মুহূর্তে ছেড়ে দিই, বাইরে বের করে দিই। আমি 4 থেকে 6টা কবুতর রেখেছি আমার শখের জন্য, তারপর অলরেডি তোমাদেরকে সব দেখিয়ে দিয়েছি সেলের জন্য। আয় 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 আয়। তো এদেরকে বের করে দিই, কারণ বিকাল হয়ে গেছে, তো সন্ধ্যা হয়ে যাবে, একটু বাইরে থাকবে। তো আমি প্রায় বাড়িতে থাকি না, তার জন্য এরা এর ভেতরে বন্ধ হয়ে পড়ে থাকে, মায়ের সাজে খোলা হয়। আজকে আমি বাইরে রয়েছি, তো এদেরকে ছেড়ে দিয়েছি, তো এদেরকে এখন খেতে দেবো। আর আমার সামনে গাছ আছে, এরা গাছে বসে, সবাই ওখানে বসে আছে। আয় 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 আয়। আর এই বাচ্চাটা মারা গেছে, তো একে আমাকে ফেলে দিতে হবে। তো ফ্রেন্ড কন্ট্যাক্ট করার জন্য আমার ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, তো আমার সাথে কন্ট্যাক্ট করে নেবে। আর যে ভাই আসবে আমাকে ফোন করে আসবে, আর বিশেষ করে রবিবার আসবে, তো রবিবার ছাড়া আমি বাড়িতে থাকতে পারি না। আয় আয় আয়।